এই ছবিটা আমার মেয়ে এঁকেছে, ঠিক আছে? এই ছবিটা, এই যে এই উপরের ছবিটা, এটা তো এঁকেছেই, এবং এই যে নীলতিমি, বুঝেছো, এটা হচ্ছে ব্লু হোয়েল, এটাও এঁকেছে। কিন্তু এই ছবিটা কি এঁকেছে সেটা আমাকে জিজ্ঞেস করাতে আমি ওকে বললাম আর কি যে কী কী এঁকেছে সেটা আমি বলছি, তোমরা একটুখানি শোনো এটা কি এঁকেছে। এটা তিনতলা একটা বাড়ি, আর দোতলা, আচ্ছা ও বলছে দোতলা।
দুতলা।
এইটা কি? এটা প্রেশার কুকারের মতো ছাদের মাথায় কি এটা?
চিলেকোঠা, চিলেকোঠা।
আচ্ছা ও মোটর, আচ্ছা
চিলেকোঠা না মটর।
ট্যাঙ্ক ট্যাঙ্ক।
সরি, ট্যাঙ্ক বসানো আছে জলের, ও সরি সরি সরি, ঠিক, বেশ। তাহলে এটা দোতলা একটা বাড়ি, চিলেকোঠা, এই যে জলের ইয়ে ট্যাঙ্ক বসানো আছে। আর এই ভদ্রমহিলা গ্রামের, উনি কাজের মাসি, এই যে জল পড়ছে মোটর থেকে, তো উনি বাসন ধুচ্ছেন না জল নিচ্ছেন বালতিতে, তাই তো? আর এই যে বাড়ির রাজকন্যা ছাদের থেকে বলছে, ও মাসি কি করছো, এই বাচ্চাটা বলছে, তাই তো বাবু? আচ্ছা বেশ, এটা গেল, এটা এই গল্পটা বলা হয়ে গেল। এবার হচ্ছে এই গল্পটা, আমার যেটা মনে হচ্ছে আমি সেটা বলছি, ওর কাছে পরে শুনবো। এই ভদ্রমহিলা, এই গ্রামের ভদ্রমহিলা তো, ওই জন্য মাথায় কত বড় চুলের বাঁধন দেখো, মাথায় খোঁপা একটা বেশ বড় করেছে। আর এইটা নিশ্চিত একটা পুকুর ঘাট, আর এটা তৃণমূল পঞ্চায়েতের কল,
এটা বাড়ি,
ঠিক আছে।
এটা কল বসানো হয়েছে সেই পুকুর।
এটা বাড়ি, মাটির বাড়ি।
ও এটা মাটির বাড়ি আছে, এটা বাড়ি, ও এটা পুকুর নয়, আচ্ছা এটা একটা বাড়ি, বাড়ির পাশে কল বসানো হয়েছে, বেশ।
এই তো পুকুর,
তারপর আবার এখানে একটা বাড়ির পাশে আবার একটা গাছও হয়েছে, সেখানে আবার ফুলও ধরেছে।
এটা পুকুর
এই ভদ্রমহিলা এই কল থেকে বাসন ধুয়ে নিয়ে বাড়ি চললেন।
না, এই পুকুর
ও পুকুর থেকে, আচ্ছা সরি, এই পুকুর থেকে বাসন ধুয়ে নিয়ে উনি এই বাড়িতে যাচ্ছেন নাকি? আচ্ছা এটা ওনার বাড়ি, বেশ। বাড়িতে ঢুকছেন, বাসনগুলো কত সুন্দর এঁকেছে দেখো, একটা দুটো তিনটে চারটে সুন্দর বাসন এঁকেছে।
এ তাদের বাড়ি এটা।
বাসন নিয়ে আর বালতি নিয়ে বাড়ি আসছেন, ওর ইমাজিনেশনটা জাস্ট দেখো। আর এই যে জলে, এটা হচ্ছে পুকুর, পুকুরে এই ভদ্রলোক মাছ ধরছেন, তাই তো বাবু? ধরছেন তো? বেশ, পুকুরে ভদ্রলোক মাছ ধরছেন, মাছগুলো সব ভেসে উঠেছে, উনি মাছ ধরছেন তো ওই জন্য,
উনি মাছ ধরছেন সেই জন্যই ভাব মাছ ভেসে উঠেছে। উনি মাছ না ধরলে ভেসে মাছগুলো উঠতো না।
না না তা নয়, মাছগুলো ভেসে উঠেছে, মাছগুলো চাইছে আমরা ধরা পড়ি, ওই জন্য ছুটে ছুটে আসছেন।
নাকি? হ্যাঁ, ছবিটা আঁকা হবে না।
কিন্তু ছবিটা কেমন হয়েছে তোমরা সবাই বলবে, আমার তো খুব ভালো লেগেছে। আর আমার মা ছবিটা এঁকেছে, আমার মা প্রত্যেক দিন একটা করে ছবি আঁকে আর আমাকে দেখায়। খুব ভালো হয়েছে না বলো? এই নীলতিমিটা কেমন হয়েছে সবাই বলবে আমাকে। খুব ভালো হয়েছে বাবু। মুখখানা একবার দেখিয়ে দাও।
আর একটা আর একটা
দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট, এই মুখখানা একবার দেখিয়ে দাও আমার বন্ধুদেরকে। দেখো তো আমার মাটা কেমন এঁকেছে, তোমরা একটুখানি বলবে কিন্তু, কেমন? একটা হামু দিয়ে দাও, একটা হামু দিয়ে দাও।
আচ্ছা, আর এইটা কি এঁকেছো? ওরে বাবা, আমার মাটা এই দেখো আর একটা ছবি এঁকেছে আজকে। এটা কি এঁকেছো বলো?
জিন।
জলপরি?
জিন।
ও জিন। আচ্ছা বাবা, তুমি জিন দেখেছো? দেখেছো? দেখোনি, স্বপ্নে দেখেছো নাকি? মানে কল্পনা করেছো যেরকম হতে পারে? আচ্ছা, আর জিনের সঙ্গে এটা জিনের ছেলে নাকি?
না, যেইটা খুঁজে পেয়েছে যে এরকম এরকম করেছে আর বেরিয়ে গিয়ে
তাহলে কি হয়েছে? কি হয়েছে?
এটার উপর ঘষেছে, এটার উপর ঘষেছে এইটা।
এই যে এইটা বেরিয়ে গিয়েছে,
ঘষেছে মানে বুঝলাম না।
এটা একটা কেটলি, ঠিক আছে? চা মানে একটা চায়ের কেটলি এটা।
কেটলি? হ্যাঁ।
এটার উপর তিনবার ঘষলে এটা বেরিয়ে গেছে আর কি। এটার মধ্যে এটা ভরা ছিল।
ও হো, আচ্ছা, এই কাপটার ভিতরে জিনটা ঢোকানো ছিল। ওহো, নিয়ে এই কাপটা দিয়ে বেরোচ্ছে তাই তো? ওরে বাবা, এ তো আমার ভয় লাগছে শুনে। এত জটিল জটিল ছবি আঁকো তুমি, আমার ভয় লাগছে কিন্তু শুনে। আচ্ছা, এ কি করতে এর মধ্যে কাপের মধ্যে কি, মানে হঠাৎ কাপটা নিল কেন?
কোনো তান্ত্রিক
কুড়িয়ে পেয়েছো,
ও কাপটাও কুড়িয়ে পেয়েছে। কাপটাও নিল কেন?
কুড়িয়ে পেয়েছে দিতে এসেছিল
ও কাপটা কুড়িয়ে পেয়েছে ও। তিনবার নাকি ঘষেছে, যাই হোক কিছু একটা করেছে ঘষাঘষি, নিয়ে কাপ থেকে এই জিনটা বেরিয়েছে। ওরে বাবা, জিনের চুলগুলো উপর দিকে উঠছে কেন?
হাওয়ায়।
হাওয়া দিচ্ছে। আচ্ছা, আর হাতে এগুলো কি? হাতটা এরকম কেন জিনের?
হবে।
বাবা চোখগুলো একবার দেখি। ওরে বাবা, কি ভয়ঙ্কর দেখতে কিন্তু। কিন্তু ড্রেসটা দারুণ জিনের, এটা তো পেট বেরিয়ে আছে মনে হচ্ছে।
না
বাহ, দারুণ তো ড্রেসটা। কোথায় কিনলো? কলকাতা বাজারে না কোথায়?
না
মহালয়াতে?
না
কোথায় কিনলো তাহলে? সাহা বস্ত্রালয়?
না
কোথায় কিনলো এত সুন্দর ড্রেসটা? পড়া হয়ে গেলে কত সুন্দর ছবি আঁকতে হয় না বাবু? মুখে হাত দেয় না। পড়া হয়ে গেলে কত সুন্দর ছবি আঁকে আমার এই মেয়েটা। আরও একটা ছবি এঁকেছে, দেখায় দাঁড়াও। কোন দিকে এঁকেছো?
না।
এইদিকে। আচ্ছা, ওরে বাবা, এটা কি পরি এঁকেছো? আচ্ছা, মাথায় কত সুন্দর মুকুট পরে আছে, আর হাতে এটা কি গো?
লাঠি।
লাঠি? ও সেই ম্যাজিক লাঠি? আচ্ছা, এটা ম্যাজিক লাঠি, মানে ম্যাজিক স্টিক যেটা বলে, ম্যাজিক করা যায় এটা দিয়ে। আর পরীর জামাটাও কিন্তু খুব সুন্দর। আরে কি সুন্দর মুকুট পরেছে, কিন্তু পা গুলো হয়নি বাবু, পা গুলো একটু অন্যরকম হয়ে গেছে। পা গুলো শিখবে, হ্যাঁ, কেমন করে আঁকতে হয়, ঠিক আছে। আর এই যে ও দেখাতে চেয়েছে, এটা হচ্ছে বড় লোক, এটা হচ্ছে গরিব, তাই তো? গরিব মেয়ে এঁকেছো এটা? আহা, একেও কেন বড় লোক আঁকলে না? ওকে দেখে তো আমার মন খারাপ হচ্ছে। এ একটা হাত কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট হয়ে আছে।
রিচ।
করে দেবে,
হ্যাঁ,
এই তো হয়, এই তো হয়।
অত রিচ করে দেবে।
এই হাতটা এঁকেছো কিন্তু হাতটা কমপ্লিট হয়নি। ও কিন্তু ছবি টবি আঁকা শেখে না, এমনি নিজের ইচ্ছেতে আঁকে। তো ওকে ভাবছি ছবি আঁকাতে দিয়ে দেবো এবারে, যাতে ছবিটা আরও সুন্দর করে আঁকতে পারে, কারণ ও ছবি আঁকতে কিন্তু ভীষণ ভালোবাসে। বেশ, তোমাদেরকে তিনটে চারটে ছবি দেখালাম, তাই তো? চারটে দেখালাম তো মামা? কটা দেখালাম গো? তিনটে। আচ্ছা চারটে।
চারটে।
আচ্ছা তিনটে বা চারটে, যে কটার ছবি তোমাদেরকে দেখালাম তার মধ্যে কোন ছবিটা সব থেকে ভালো হয়েছে তোমরা কিন্তু কমেন্ট সেকশনে জানাবে, কেমন? তাই তো? কোন ছবিটা ভালো হয়েছে সেটা জানাতে হবে।
তোমার কোনোটাই ভালো লাগে নাই, একটু কমেন্ট করো।
বলে দাও একবার, তুমি বলে দাও একবার, বলো কোন ছবিটা ভালো হয়েছে একটুখানি বলো,
কোন ছবিটা ভালো হয়েছে একটু বলে দিও।
কোন ছবিটা ভালো হয়েছে ওকে একটু বলে দিও। ও তাহলে খুশি হয়ে আরও আরও অনেক ছবি আঁকবে। আর তোমাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে সেটাও তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো, সেই ছবিটাও ও এঁকে দেবে, তাই তো? পারবে তো? হ্যাঁ, আচ্ছা।